বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই কোটা আন্দোলনে যে সমস্ত মানে শিশুরা নিহত হচ্ছেন, এবং আজকে একটি বিষয় আমি আপনি সবাইকেই বুঝতে হবে, কারণ আজ অন্যের শিশু মানে বুলেটের আঘাতে নিহত হচ্ছেন, কাল আমার শিশু তো হতে পারে। তো তাই এই আন্দোলনটা আমাদের সবারই দায়বদ্ধতা রয়েছে, কারণ এইভাবে যদি পুলিশ বেপরোয়াভাবে বাচ্চাদের গুলি করে মারে, রুমের ভিতর থেকে গুলি লেগে বাচ্চা মারা যায়, বারান্দায় থেকে যদি বাচ্চারা মারা যায়, তাহলে আপনি কি বেঁচে যাবেন? না, বেঁচে যাবেন না। আজকে অন্যের শিশুকে লাগছে, কালকে আপনার শিশুকে বুলেট লাগবে। এই এই পুলিশের এই বেপরোয়া গতি আমাদের রোধ করতে হবে, কারণ আমরা আন্দোলনের মধ্য দিয়ে পুলিশের যদি গতি রোধ করতে না পারি, তাহলে কিন্তু কালকে আমার আপনার শিশু বুলেটে মারা যাবে। কারণ পুলিশ যেভাবে একটি শিশুর রোমের ভিতরে থেকে যেভাবে তাক করে গুলি করে শিশুটা মারা যায়, তাহলে এই শিশুটার কি দোষ ছিল? এই শিশুটার কি অপরাধ ছিল? এই শিশু কি আসলে বাইরে বেরিয়েছিল আন্দোলন করার জন্যে? না, সে রুমের ভিতর থেকে তার মা মায়ের সঙ্গে বাইরের মারামারি দেখছিল। তো বাইরের যখন এই ধস্তাধস্তি দেখছিল, এই টাইমে তাকে যে তাক করে গুলি করা হলো, তাহলে কিভাবে গুলি করা হলো, কেন গুলি করা হলো, এই শিশুর কি অপরাধ ছিল? তো সংগ্রামী উপস্থিতি, আসলেই যে এই শিক্ষার্থীদের যে আন্দোলনটা, এটা আমার আপনার দায়বদ্ধতা রয়েছে, যা দায়বদ্ধতার জায়গা থেকে আমাকে আপনাকে এদের আন্দোলনকে স্বাগত জানাতে হবে, আন্দোলনটাকে মানে সমর্থন জানাতে হবে। কেন? এই কারণেই সমর্থন জানাতে হবে, কারণ আজকে অন্যের শিশু মারা যাচ্ছে, কালকে আমার শিশু বুলেটের আঘাতে মারা যাবে, পরশুদিন আপনার শিশু বুলেটের আঘাতে মারা যাবে। তো এই যে বুলেট আমরা যদি রোধ না করতে পারি, পুলিশের এই বেপরোয়া গতি যদি আমরা রোধ না করতে পারি, তাহলে কালকে আমিও বাঁচব না, আপনা আপনিও বাঁচবেন না, বাংলাদেশের মানুষ বাঁচবে না। তাই এই এই পুলিশের এই গতিরোধ করার আমাদের এখন দায়বদ্ধতা ভিতরে পড়ে গেছে, যা আমি আপনি আর ঘরে বসে থাকলে চলবে না। আমরা রাস্তায় দাঁড়িয়ে পুলিশের এই বেপরোয়া গতির জন্যে প্রতিরোধ করার জন্যে আমরা স্লোগান ধরি, আন্দোলন করি, এই আশাই আমরা আপনাদের সবার কাছে কিন্তু রইল। কারণ এই ছেলেগুলোকে রাস্তায় তাদের দাবি ন্যায্য, তাদের দাবি ন্যায্য, এই ন্যায্য দাবি আদায় করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হচ্ছে কেন? আর এটা নিয়ে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দায়িত্বশীল জায়গা, জাতিসংঘের মতো একটা দায়িত্বশীল জায়গা, সে বাংলাদেশকে চিঠি দেওয়া হয়েছে যে পুলিশ এভাবে গুলি গুলি ছুটছে কেন, পুলিশের এই বেপরোয়া রোধ রোধ করা হোক এবং পুলিশের এই গুলিতে যারা নিহত হয়েছেন তারা তাদের ভালো করে তদন্ত করে দেখা হোক যে আসলে এরা কিভাবে মারা গেল। এই যে অবস্থা, এই অবস্থায় গোটা বিশ্ব এখন এই বাংলাদেশের আন্দোলন নিয়ে লক্ষ্য করেছেন। তো তাই আমি আপনি ঘরে বসে থাকলে চলবে না, আমাক আপনাক সবাকেই এই আন্দোলনে শরিক হতে হবে। কারণ যে যে অবস্থান থেকেই আমরা পারি এই আন্দোলনের শরিক হওয়া আমাদের এখন ফরজ হয়ে পড়েছে, জরুরি হয়ে পড়েছে। তো তাই আর বসে থাকার সময় নয়, পুলিশের এই বেপরোয়া গতি আমাদের রোধ করতে হবে। কারণ আমরা যদি আজকে রোধ না করতে পারি, আগামী দিনের জন্য বাংলাদেশ একটা ভয়ঙ্কর বাংলাদেশ তৈরি হবে। তো সেই বাংলাদেশকে বাংলাদেশের জায়গায় রাখতে হলে আমাকে আপনাকে ঘরে বসে থাকলে চলবে না, এ নিয়ে কাজ করতে হবে। তো সংগ্রামী উপস্থিতি, সবাইকে এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।